মুয়াজ্জিন মাইকে আমাদেরকে ডাকে, আর আমরা মুয়াজ্জিনকে বৃদ্ধা আঙ্গুলি দেখিয়ে আমাদের জীবনের পার্থিব প্রয়োজনকে প্রাধান্য দিয়ে আল্লাহকে আজকে ভুলে যাচ্ছি, আল্লাহ থেকে আজকে দূরে সরে যাচ্ছি, মসজিদ থেকে আজকে বিমুখ হয়ে যাচ্ছি, মসজিদ থেকে অনেক দূরে সরে যাচ্ছি। যেই ব্যক্তি মসজিদ থেকে যত বেশি দূরে সরে যাবে, ওই ব্যক্তি জাহান্নামের তত বেশি কাছে চলে যাবে। হৃদয় থেকে অনুধাবন করেন, বোঝার চেষ্টা করেন, যেই ব্যক্তি মসজিদ থেকে, দ্বীন থেকে, আল্লাহ থেকে যত বেশি দূরে সরে যাবে, সে তত বেশি জাহান্নামের কাছে চলে গেল। আল্লাহকে কখনো ভোলা যাবে না, কারণ আল্লাহ তো আমাদেরকে প্রতিনিয়ত তার রহমত, তার বরকত, তার কল্যাণ দিয়ে সিক্ত করতেছে। কেন আমরা সেই আল্লাহকে ভুলে যাব?